গৃহস্থের বাড়ির মধ্যেই চোলাইয়ের ঠেক, আর এর জেরে দিনে রাতে মদ্যপ অচেনা ব্যক্তিদের আনাগোনা পাড়ায়। ভীত সন্ত্রস্ত হয়ে থাকতে হয় এলাকাবাসীদের। মহিলাদের নিরাপত্তা নিয়ে উঠছিল প্রশ্ন। আজ শনিবার গ্রামের কিছু যুবক ওই চোলাইয়ের ঠেকে চড়াও হন। ভিডিওতে উঠে আসে বাড়ির পাশের এক ছাউনি, আর সেখানেই ত্রিপলের পর্দার আড়ালে চোলাই পান চলছে জমিয়ে, সাথে মজুত বেশ কয়েক লিটার তাজা চোলাই। কেন এভাবে গ্রামের মাঝে চোলাইয়ের ঠেক? গ্রামবাসীরা চাইছেন পুলিশের সহযোগিতা, তবে গ্রামবাসীদের কাছে হাতে নাতে ধরা পড়ে বেকায়দায় চোলাই ব্যবসায়ী। কাগজে লিখে কথা দিলেন এমন কাজ তিনি আর করবেন না। ঘটনা daspur থানার গোছাতি গ্রামের। গ্রামের মাঝে হারু কর্মকারের বাড়িতে এই চোলাইয়ের ঠেক। অভিযোগ, দীর্ঘদিন ধরে এভাবেই হারু চোলাই মজুত রেখে ব্যবসা চালায়। এর জেরেই দিনে রাতে মদ্যপদের আনাগোনা এলাকায়। এখন দেখার গ্রামবাসীদের এই উদ্যোগে চোলাইয়ের ঠেক চিরতরে ওঠে নাকি পুলিশকে হস্তক্ষেপ করতে হয়।
ওটা ভাঙো না, আমি বন্ধ করতে হলে করে দেবো।
হ্যাঁ, ভাঙবনি আমরা, ভাঙবনি।
না না সরো, তুমি সরো, তুমি সরো,
হ্যাঁ, করতে
সরো,
দেখো দাদা, শোনো না, আমি বলছি মাইরে শোনো, আমি দেইনি।
সরেছো সরেছো, তুমি তুমি সরেছো, তুমি সরেছো, এরকম ভাবে উচিত নয় তোমার একদম। তুমি এপাশে সরে দাঁড়াও, তুমি সরে দাঁড়াও, তুমি সরে দাঁড়াও, আমরা দেখছি কি করা যায়।
এখানে এত গোছাতি, এটা পশ্চিম পাড়া বলে বুঝেছি।
দেখো দাদা, আমি বন্ধ করতে বলছি, বাদ দাও না।
এরা তুল, সব তুল, ঢাল ঢাল ঢাল, সব ঢাল।
ও দাদা, আগে না, আমি ওই জানি বন্ধ করে দাও দাদা। দাদা
এই ড্রামটা তুল, ড্রামটা তুল, এই ড্রাম তুল,
দাদা আমি নেই দাদা, মাইরে বন্ধ করে দাও
ড্রামটা তুল, ড্রাম তুল।
দাদা। শোনো, তোমার পায়ে ধরছি, বন্ধ বন্ধ করো না। দেখো দাদা, দাদা এটা ছাড়ো নি দাদা, মাইরে বলতে দেখো আমি বন্ধ করে দেবো।
না না পায়ে দেখো,
এই দাদার দাদার তুল, দাদার তুল, দাদার ভিডিও কর, দাদার ভিডিও কর,
দেখো দাদা,
আস্তে আস্তে আস্তে।
দাদার ভিডিও কর। আজকে পরীক্ষা আছে, পরীক্ষা আছে। দাদার ভিডিও কর, দাদার ভিডিও কর, এই
তুমি জানো, তুমি
দেখো দাদা,
দাদার ভিডিও কর।
জানো তোমার জন্য কি হয়েছে, তুমি জানো না?
বাদ দাও না, আমি পায়ে ধরছি, আমি বন্ধ করে দেবো।
পায়ে পড়ার কিছু নেই, পায়ে পড়ার কিছু নেই, তো পায়ে পড়ার কিছু নেই, ঠিক আছে, পায়ে পড়ার কিছু নেই।
মায়ের দেখো
তুমি এরকম ভাবে যে একটা মানে কি বলবো, আগে বারবার বলা হয়েছে তোমাদেরকে, তোমাদেরকে আগেই সব কিছু বলা হয়েছে।
দেখো দাদা, এটা কোনো দাদা মাইর বলতে বন্ধ পায়ে ধরো না, আমরা তো বন্ধ করে দেবো, তুমি যখন বলে তো বন্ধ করে দেবো।
এই যে এই কাছে, এই কাছে, এই কাছে, এই কাছে, এই কাছে, এই যে, এই যে, এই যে, এই দেখ, তুল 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 তুল, ভিডিও কর।
ওটা ভাঙো না, আমি বন্ধ করে না না সরো, তুমি সরো, তুমি সরো।
তো ভেঙ ভাঙবনি আমরা, ভেঙবনি, ভাঙবনি। এই ভিডিও কর, ভিডিও কর। লাইট জ্বালছি, দাঁড়া দাঁড়া, লাইট জ্বালি।
দেখো দাদা, শোনো না, আমি বলছি মায়ের শোনো, আমি
লে লে, ভিডিও কর, ভিডিও
এরকম ভাবে উচিত নয় তোমার, তুমি এটা সরে দাও।
ভিডিও কর, ঠিক আছে। এখানে এত
দাদা দাদা মাইক বলতে বন্ধ করে
গোছা দিয়ে এটা পশ্চিম পাড়া বলে
দেখো দাদা, আমি বন্ধ করে বলছি, বাদ দাও না।
এটা তুল, সব তুল, ঢাল ঢাল ঢাল, সব ঢাল।
শোনো দাদা, ও দাদা, আগো না, আমি বলছি দাম বন্ধ করো
দাদা এই ড্রামটা তুল, ড্রামটা তুল, এই ড্রাম তুল,
দাদা, আমি নেই দাদা, মাইক
ড্রামটা তুল, ড্রাম তুল।
দাদা শোনো, তোমার পায়ে ধরছি, বন্ধ বন্ধ করো না। দেখো দাদা, দাদা এটা ছাড়ো নি দাদা, মাইক বলছি দাদা, তুমি বন্ধ করো।
পায়েটা
এই দাদার দাদার তুল, দাদার তুল, দাদার ভিডিও কর, দাদার ভিডিও কর,
দেখো দাদা,
আস্তে আস্তে আস্তে।
দাদার ভিডিও কর। আজকে পরীক্ষা আছে, পরীক্ষা আছে। দাদার ভিডিও কর, দাদার ভিডিও কর, এই দাদার
দেখো
তুমি জানো, তুমি জানো
ভিডিও কর,
বাদ দাও না,
তোমার জন্য
দাদার ভিডিও কর,
আমি পায়ে ধরছি না, আমি বন্ধ করে দেবো মাইক।
কি হয়েছে তুমি জানো না? পায়ে পড়ার কিছু নেই, পায়ে পড়ার কিছু নেই, তো পায়ে পড়ার
দেখো
ভিডিও কর, দাদার ভিডিও কর।
কিছু নেই, ঠিক আছে? পায়ে পড়ার কিছু নেই। তুমি এরকম ভাবে যে একটা মানে কি বলবো,
অনেক।
আগে বারবার বলা হয়েছে তোমাদেরকে, তোমাদেরকে আগেই সব কিছু বলা হয়েছে।